তরুণদের উদ্দেশ্যে বলছি, যারা প্রথম ভোট হয়েছে যাদের, সবাই বাংলাদেশ জামাতি ইসলামকে সমর্থন এবং সাপোর্ট দিয়ে।
লাইফের প্রথম ভোট।
জি।
আচ্ছা, লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা।
বউ বলেছে, ওগো স্বামী মানুষের যে ঢেউ, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা ঠেকাতে পারবে না কেউ। মাশাআল্লাহ।
আচ্ছা, লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় কেন যাবে?
ওটা আগ্রহী আগে থেকে, আর জামাত জামাতকে একবার দেখবো এই জন্য।
আমি ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাচ্ছি, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য।
লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
অবশ্যই বাংলাদেশ জামাতে ইসলাম। আমি তরুণদের উদ্দেশ্যে বলছি, যারা প্রথম ভোট হয়েছে যাদের, সবাই বাংলাদেশ জামাতি ইসলামকে সমর্থন এবং সাপোর্ট দিয়ে।
লাইফের প্রথম ভোট।
জি।
আচ্ছা, লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। আমাদের রাজু ভাইকে হাতীবান্ধা পাটগ্রাম এক আসনে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
প্রথম ভোটটা কোথায় যাবে? অবশ্যই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা যাবে।
ধানের শীষে যাবে।
ধানের শীষে কেন দিবেন ভোটটা?
কেন তারেক রহমান দেশে আসছে, তার আমরা দেখতে চাই তার ক্ষমতা।
আমার প্রথম ভোট কোথায় যাবে? আমি জামাতে দেবো, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা কেন দাঁড়িপাল্লায় দিতে যাচ্ছেন?
ভালোর জন্য, ইসলামী দল, এই কারণে আমি দেবো।
লাইফের প্রথম ভোটটা কোথায় দিবেন?
দাঁড়িপাল্লা।
লাইফের প্রথম ভোটটা কোথায় যাবে?
আমি জামাতে ইসলাম।
জামাত জামাতকে কেন ভোট দিতে যাচ্ছেন?
ইসলামের শরীয়ত মোতাবেক চলবে দেশ।
ইনশাল্লাহ জামাত আসুক আশা করি। ইনশাল্লাহ জামাতে ইসলাম আসবে।
জামাত
যেহেতু জামাত আসতেছে, সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
আচ্ছা, জামাত ইসলামকে কেন ভোট দিতে যাচ্ছেন?
সব দল তো দেখলাম, এবার জামাতকে দেখি এবং জামাত খুব ন্যায়পরায়ণ এবং সৎ শাসন করবে তারা।
তারেক রহমানের সুস্থ ধারা রাজনীতি যেভাবে চলছে, এই রাজনীতিতে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে, এই আশা করি আমি আর কি।
জামাতে ইসলাম।
আমি অবশ্যই বিএনপিতে ধানের শীষে ভোট দেবো।
বিএনপি ক্ষমতায় আসুক, এটাই আমরা চাবো।
জেনজি।
জি ভাই।
আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
জামাত ইসলাম ভাই।
কেন জামাত ইসলামকে ভোট দিতে চাচ্ছেন?
জামাত ইসলামকে ভালো লাগে, এই কারণে দেবো।
বাস মানে কয়দিন জামাতে ভোটটা দেবো ইনশাল্লাহ।
বাবা, আমার তো মুসলমান দাঁড়িয়ে গেলাম মানুষ, আমার জামাত ইসলামকে দেবো ভোট।
আমি দেখতে চাচ্ছি জামাত ইসলামকে। হ্যাঁ, জামাত ইসলামকে এই জন্য দেখতে চাচ্ছি যে দুইটা দল পক্ষ, একটা ভোগের এক রাজনীতি করে, একটা ত্যাগের রাজনীতি করে। তো আমি মনে করি জামাত ইসলাম ত্যাগের রাজনীতি করতেছে, এই কারণে তাকে সমর্থন করি।
আমি চাই বাংলাদেশি জামাত ইসলাম।
সন্ত্রাস ও দারিদ্র মুক্ত দেশটা গড়তে হলে বাংলাদেশ জামাতে ইসলামের বিকল্প বাংলাদেশে আর কোনো দল নেই।
আমি কোনো দলে নেই, আমি একজন মুক্তিযোদ্ধা, যে দল আসবে সেই দলের আমি।
ভাই, আমি ধানের শীষের লোক, বিএনপি করি। ভাই, আমি রাজু ভাইকে দেখতে চাই।
রাজু ভাই
দাঁড়িপাল্লা।
আমি ধানের শীষে দেবো।
আমি আসলে বিএনপি কে ভোট দিই।
আমরা জামাতে ইসলামকে দেখতে চাচ্ছি। আমি জামাতকে ভোট দেবো, জামাতে ক্ষমতা চোর মেলা দেখছি, সমস্ত সারা জীবন চোর দেখলো, জামাতকে ভোট দেবো এবার।
এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত।
আমরাও জামাতকে দেখতে চাই।
জামাত ইসলামকে কেন ভোট দিবেন?
নতুন একটা সরকার হোক এটাই চাই।
মেলা দলকে দেখনো, নৌকে দেখনো, বিএনপি দেখনো, জাতীয় পার্টি দেখনো, একটা বার জামাতকে দেখতে চাই বাবা।
আমার কোনো দল নাই।
আচ্ছা,
আমার নিরপেক্ষ।
আমরা তো জামাত।
জামাত ইসলাম। কেন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
সবাকে দেখলো তো এবার জামাতক দেখি।
আমার নির্বাচনে এখন দাঁড়িপাল্লায় ভোট দেবো।
তো দাঁড়িপাল্লা দেখতে চাই।
দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন?
কারণ সৎ এবং ভালো বিচার হবে, দেশ ভালোভাবে পরিচালনা হবে, এই জন্য।
জামাতক দেবো দাঁড়িপাল্লা।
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 আমরা বিএনপিতে ভোট দেবো।
বিএনপি কে। বিএনপি কে কেন ভোট দিবেন?
আমাদের আগে থেকে বাপদাদা চোদ্দ গোষ্ঠী থেকে বিএনপি করি।
জামাতক দিচ্ছি।
তাই এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি জামাতকে দেখতে চাই।
জামাত ইসলামকে কেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
সে তার কাজ বাজ ভালো হবে।
আমরা বিএনপি ক্ষমতা দেখতে চাই।
আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, কাকে ভোট দিবেন?
জামাতকে।
জামাত ইসলাম। কেন জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান?
একটা বার দেওয়া উচিত।
এই নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম আসুক।
জামাত ইসলাম।
আমি দেখতে চাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলাম। বিএনপি।
বিএনপি কে কেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
উন্নয়ন করবে ভালো, দেশের যে কোনো কাজ ভালো করবে।
প্রথম ভোটটা কোন বক্সে যাবে?
ধানের শীষে যাবে।
ধানের শীষ। কাকে ক্ষমতায় দেখতে চান?
জামাতকে দেখতে চাই।
কেন জামাত ইসলামে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জামাতকে আমার ভালো লাগে।
ভালো লাগে। জামাতের একটা গুণ বলেন তো, কি জন্য ভালো লাগে?
জামাত আসলে কোনো দুর্নীতি থাকবে না।
আমি বিএনপি কে ক্ষমতায় দেখতে চাই।
বিএনপি। বিএনপি কি কেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
দেখতে চাই যে বিএনপি আগে আসছিল, অনেক ভালোই আছিল, এখনো আগে থেকে দেখতেছি, এখন ভালো, আবার আসছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এইবারের নির্বাচনের খবর কি রে বউ? বউ বলেছে ওগো স্বামী, মানুষের যে ঢেউ, ইনশাল্লাহ দাঁড়ি পাল্লা ঠেকাতে পারবে না কেউ। মাশাআল্লাহ।
এই বিএনপি যদি পাশ করে, হ্যাঁ যে লোকের মিছিল নিয়ে রাস্তা বাইরেছে, হ্যাঁ যদি এমপি হয় তাহলে এর পাওয়ার কতটুকু হইব? আর এর পাওয়ার হইলে পাওয়ারের আগে আমার রিক্সা ভাড়া মারছে, পাওয়ারে আইলে এলাকার ভিতরে কি করবো? এলাকায় মনে করেন যত জোর জুলুম এরাই করে, হ্যাঁ ন্যায়টাও অন্যায়, অন্যায়টাও এক কাছে ন্যায়, মানে এরা যেটা কইবো। এখন মনে করেন এলাকায় এলাকায় দেয় যে ওই এক একটা পোলা পান্ডে ধইরা তিন চার জনে মিলে মারতাছে, জিগে লেগুনি যে চোর মারতাছে, আবার পরে শুনি যে চোর মোর কিছুই না, এমনি ধরে মারিয়া কেউ টাকা লইতাছে। নির্বাচনের পরিবেশ এখন মনে করেন শেখ হাসিনা যখন ছিল তখন একটা পরিবেশ ছিল, এখন শেখ হাসিনা যখন গেছে পাঁচই জানুয়ারি না পাঁচই আগস্ট, ওই সময় একটা পরিবেশ ছিল, এখন আবার আর একটা পরিবেশ। আর একটা পরিবেশ বলতে এখন মনে করেন এলাকায় এলাকায় দেয় যে ওই এক একটা পোলা পান্ডে ধইরা তিন চার জনে মিলে মারতাছে, জিগাইলে শুনি যে চোর মারতে আছে, আবার পরে শুনি যে চোর মোর কিছুই না, এমনি ধরে মারিয়া কেউ টাকা লইতে আছে, কারো মাদকের টাকা দেয় নাই এই কারণে মারতে আছে। এই আর ভোটের কথা কোন, এখন যেহেতু মনে করেন আওয়ামী লীগ নাই, ওই হিসাবে পাস করবো যেমন বিএনপি। তো এই যে গেল শুক্রবারে বংশালে জুমার নামাজের পরে বিএনপির একটা মিছিল হইছে, ওই এলাকাতে যে এমপি নমিনেশন চাইবো বা পাইবো ওই লোকের মিছিল বেরিয়েছে। তো আমি আবার ওয়ারিতে একটা খেপ লইয়া ওই জায়গায় আইছি। যাওয়ার পরে আমি ওই মিছিল এর নামাবার পরে ওই মিছিলের সামনেই পড়ছি। তো ওই আওয়ামী লীগে এই বিএনপির যে এক লোক দেখে মনে হইলো বা আরো যে কিছু লোকজন এলো কথা কইলো, এতে বোঝা গেল হ্যাঁ মোটামুটি এলাকার তা প্রতাপশালী লোক বা ভালো নেতা। তাই মনে করেন আমারে কইলো, চাচা আপনার রিক্সাটা এই মিছিলটার সামনে একটু আস্তে আস্তে চালান, আমি আপনার রিক্সাটা উঠে ভিডিও করুন। তো ভালো, আমার ভাবলাম যে ভিডিও যখন করবো ভাড়া তো অবশ্যই দিব। তো এই কি করলো, এই মনে করেন বংশালের থেকে আমি নাজিরা বাজারের এই যে ঢালটা, ওই ঢাল পর্যন্ত এভাবে আস্তে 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 কতক্ষণ থামি কতক্ষণ দাঁড়াই, তো আস্তে আস্তে আইলাম। কিন্তু হ্যাঁ কি করলো, ওই মিছিলের ভিড়ে নামিয়ে গেল গা। এখন আমি গাড়ি দিয়ে তো হ্যাঁ খুঁজতে পারব না, কিন্তু আমার ভাড়া তো আমি পাইলাম না। তো এই ভাড়া আর কত হইতো, হয়তো পঞ্চাশ টাকা ষাট টাকা সময় হিসাবে, কিন্তু কথা তো ওইটা না। এইরকম একটা লোকের যদি এখন এই চরিত্র হয়, এই বিএনপি যদি পাশ করে, হ্যাঁ যে লোকের মিছিল নিয়ে রাস্তায় বাইরেছে, হ্যাঁ যদি এমপি হয় তাহলে এর পাওয়ার কতটুকু হইব? আর এর পাওয়ার হইলে পাওয়ারের আগে আমার রিক্সা ভাড়া মারছে, পাওয়ারে আইলে এলাকার ভিতরে কি করব? কারণ আমি বিশেষ করে আওয়ামী লীগের আর বিএনপির এই দুই দলের ক্ষমতা তো পুরো দেখছি। তো এই দুই দল যখনই ক্ষমতা আহে, রাষ্ট্রের যাই হোক, কিন্তু এলাকা ভিত্তিক যে নেতাগুলা থাকে, মানে মহল্লাকালীন যে ইউনিটের যে নেতাগুলা থাকে, এরা মনে করেন ওই এলাকার রাজা হয়ে যায়। ওই এলাকায় মনে করেন যত জোর জুলুম এরাই করে। হ্যাঁ, ন্যায়টাও অন্যায়, অন্যায়টাও এক কাছে ন্যায়, মানে এরা যেটা কইব সঠিক আর অন্য কিছু ঠিক হইলে ওটা ব্যাঠিক। তাই ওই হিসেবে মনে করেন এখন কি ভোটের কথা কমু, কারে ভোট দিমু? কারণ আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি আইব, জামাত তো আইব না। কারণ জামাতে তো আমরা যে যাই কই দশ জনের মধ্যে মনে করেন পাঁচজন ছয়জন ভোট এমনিতেই দিব না, আমাকে মনে একটা ভয়। এই যে মনে করেন অনেকের মনে ভয় যে জামাত ক্ষমতা আইলে ওই জুয়ার আড্ডায় বইতে পারবো না, ওই যে মোবাইলের যে ক্রিকেট খেলা বাজি হয় ওগুলো এখন টিভি লাগাইয়া বিভিন্ন চার দোকানে চলতেছে। তো এখন ধারণা যে জামাত ক্ষমতা এলে তো এটা সম্ভব না, নামাজের টাইম হলে তো নামাজ পড়তে যাইতে হবে। তো এগুলা ভাবে। আবার মনে করেন মহিলারা ভাবে, আমি তো গরিবরা ভাবে যে আমি তো রাস্তার সাইডে পিঠা বেশি, জামাত আইলে তো পিঠা বেচতে পারব না।